সকালবেলা ঘুম থেকে উঠে প্রথমে যে কাজটা থাকে সবাইকারই, বাসি মুখটা ধুয়ে তারপরে চা পান করা। আমাদের কিন্তু যথারীতি সেটা হয়ে গেছে। আর তার সাথে সাথে ওদিকে তো বাসনের ঘ্যানোর ঘ্যানোর আওয়াজ শুনতেই পাচ্ছ, হেল্পিং হ্যান্ড বাসন মাজছে। আর আমি হচ্ছে কি ব্রেকফাস্ট করে নিয়েছি, যেহেতু বাবুকে আজকে নিয়ে গেছে পাপা স্কুলে, আমি একটু বাড়িতে একটু আমার কাজ আছে, সেই জন্য আমি আর আজকে স্কুলে বাবুকে নিয়ে গেলাম না, পাপা নিয়ে গেছে। আর এমনিতেও একটু একটা বিশেষ কারণ আছে যেটা সবসময় সব কিছু ক্যামেরাতে বলা যায় না। তো যাই হোক, বাবু পাপার সাথে স্কুলে গেছে, তোমাদের দাদা ভাইও বেরিয়ে গেছে অফিস। আর আমরা তো ব্রেকফাস্ট করলাম, সবাই রুটি খেলো আলু ভাজা দিয়ে, আর আমি ভেজা ভাত খেলাম। মানে এই গরম পড়া থেকে এই আজকে ফার্স্ট ভেজা ভাত খেলাম আলু ভাজা দিয়ে। ব্রেকফাস্ট সমস্ত ডান। এবার যে কাজটা করব সেটা হলো বাসি বিছানাগুলো প্রত্যেকটা রুমের গুছিয়ে বাসি ঘরটা আমাকে ক্লিন করতে হবে। মানে ওই ক্লিন না, মানে ফার্নিচারগুলো ক্লিন করতে হবে, ডিপ ক্লিন তো হেল্পিং হ্যান্ড করবে। দেখতেই পাচ্ছ তোমরা যে বিছানার একদম বাজে অবস্থা। তো চলো আমি সুন্দরভাবে পরিপাটি করে এই কার্টেনটা দেখো কিরম হয়ে রয়েছে, আমি সব কিছু সুন্দর করে ফ্রেশন আপ করে নিই। চলো হয়ে গেছে আমার সুন্দরভাবে পরিপাটি করে কার্টেনগুলো গুছিয়ে নিয়েছি আর বিছানাটাও গুছিয়ে নিয়েছি। এইবার তোমাদের একটা কথা না বলে আমি থাকতে পারছি না। যখন মনে করবে তুমি যা করছো, যেভাবে সব কিছু করছো, তোমার দেখে যদি কেউ সেটা করে তাহলে মনে করবে তুমি অনেক বেশি ভালো কিছু করছো। কজ তোমার দেখে কেউ তো কিছু করছে, কেউ তো কিছু জানছে, আর কেউ তো কিছু শিখছে। বেশ ভালো লাগে যখন কেউ আমার আমাকে ফলো করে সব কিছু টিপটপ পরিপাটি করে রাখে, রাখতে পছন্দ করে, তখন কিন্তু আমার সেটা বেশ ভালো লাগে, ভীষণ ভালো লাগে, সেটা প্রকাশ করতে পারবো না। যাক, কেউ তো কারা তো আমাকে দেখে ফলো করে তারা নিজেদেরকে ঠিকঠাক করে, পরিপাটি করে, সমস্ত কিছু পরিপাটি করে। এটা সত্যি একটা খুব আনন্দের বিষয়, একটা ভালো লাগার, ভালো থাকার বিষয়, সত্যি কথা। ফ্রিজে হচ্ছে কি কালকে আনা হয়েছিল চিকেন, ওটা তো কাঁচা রেখে দিয়েছিলাম। আর এখন নিচের আন্টি দিয়ে গেল ওনাদের পুকুরের তাজা টাটকা মাছ। যাক, একদিক দিয়ে ভালো, মাছটা পুরো কেচে মানে ধুয়ে দিয়ে গেছে, আমাকে শুধু পিস করতে হবে। তো আমি চিকেনটা রেখে দিচ্ছি, কজ রাত্রেবেলায় ডালপুরি বানাতে বলবো মাকে, ডালপুরির সাথে চিকেনটা বেশ জমে যাবে। আর এখন সিলভার কাপ মাছ যেহেতু তোমাদের দাদা ভাই খায় না, সেজন্য আমি শুধু পোনা মাছটা ডাঁটা আলু দিয়ে ঝোল করবো, আর কালকেকার মাংস রয়েছে কষা, ওটা ওটা দিয়েই আমাদের হয়ে যাবে। এখন হেল্পিং হ্যান্ডের সমস্ত ডাস্টিংয়ের কাজটা কমপ্লিট হয়ে যাওয়ার পরে তারপরে আমি রান্নার কাজটা করব। যেহেতু এখন ঘড়িতে কটা বাজছে, বারোটা বাজছে, সাড়ে বারোটায় রান্না চাপালে হয়ে যাবে তাড়াতাড়ি। যেহেতু বাবুকে স্কুলে নিয়ে যেতে হয়নি, সুতরাং আমার আস্তে ধীরে করেও সব কিছু আমার ঠিকঠাক টাইমের মধ্যে হয়ে যাবে, তাড়াহুড়ো ব্যাপারটা থাকবে না।
মাছটাতে এখানে নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছি, ফ্রিজে তো মাংস রয়েছে, ওটা গরম করব। আর এখানে অল্প আলু আর সজনে ডাঁটা, টমেটো, কাঁচা লঙ্কা ধুয়ে নিয়েছি। এখানে ভাত বসিয়ে দিয়েছি, আমাদের বাবুর ভেজ খিচুড়ি হয়ে গেছে। আর এখানে কড়াইয়ে হচ্ছে কি তেল গরমও হয়ে গেছে, ধোঁয়া উঠছে। মাছটা ভেজে নিয়ে রান্নাটা ঝটফট করে নিই। আর তাছাড়া বাবু স্কুল থেকে এসেছে, বাবু স্কুল থেকে আসার পরে বাবুকে স্নান ধান করিয়ে দিয়েছি। তার আগে ফ্রুট জুস খেয়েছে, দিয়ে স্নান করেছে, মাঝখানে একটু পটিও করে নিয়েছিল। তো ও এখন এই যে এইখানে এই যে খেলছে, এখান থেকে সব বার করে করে ছিটিয়ে ছিটিয়ে খেলছে। ও খেলুক, ওকে একটু পরে খাইয়ে দেবো দুপুরের খাবার, মানে লাঞ্চটা করিয়ে দেবো। আর এই পাশে হচ্ছে কি তোমার রুমের মধ্যে রয়েছে কই জামা কাপড়, এই যে ঢাল দেওয়া রয়েছে, এই দেখো এখানে জামা কাপড় পুরো ঢাল দেওয়া রয়েছে। এগুলো আমি আস্তে ধীরে রান্নার ফাঁকে ফাঁকে ভাঁজ করে নেবো। আর আমি কেলিনি কেমন হয়ে আছে দেখবে, এই যে জানি এখন ভীষণ বাজে লাগে দেখতে, মানে রান্না করছি মুখটা কি কালো লাগছে, কিন্তু রিয়ালটা যা লাগছে রিয়ালটা দেখছো এটাই ভালো লাগে। কিচেনটাকে যা চকচকে করে নিয়েছি, রান্না বান্না করে ওভেন টোভেন সমস্ত কিছু মুছে নিয়েছি। বাইরে দেখেছো কতখানি মেঘ করেছে, অলরেডি বৃষ্টি পড়তে শুরু করে দিয়েছে, পুরো কালো হয়ে গেছে মেঘে। আর এইদিকে তো তরকারি পাতি যেগুলো, এই যে এখানে ভাত আছে, এখানে ওই যে মাংস কষাটা রয়েছে, জানি না কতটা কি দেখতে পাচ্ছ, এই যে এখানে মাংস কষা রয়েছে, আর এখানে রয়েছে মাছের ডাঁটা দিয়ে ঝোল, আলু দিয়ে পাতলা করে, সাথে টমেটোও দিয়েছি। এই হলো আজকে আমাদের দুপুরের ডিনার। এখন স্নান করব, তা করতে তোমাদের দাদাভাই আসলে তারপরে হচ্ছে কি আমরা করব লাঞ্চ। আমি হয়তো ভুল করে ডিনার বলে দিয়েছি না, এখন আমি ভাবছি সরি লাঞ্চ। কথার ফ্লোতে মাঝে মাঝে ওরম একটু আধটু হয়েই যায়।